সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দীর্ঘ 15 মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গেল 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় আধা বৈধ রাষ্ট্র ইসরায়েল। এরপর হঠাৎই 18 মার্চে যুদ্ধবিরতি ভেঙে নিরস্ত্র গাজাবাসীর ওপর বর্বর হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের গোলার আঘাতে গাজা এখন জনমানব শূন্য হয়ে পড়েছে। তারপরও থেমে নেই নেতানিয়াহুর বর্বরতা। এবার এই হামলার বিরুদ্ধে ফুঁসে উঠেছে খোদ ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্যরাই। যারা এতদিন নীরবে যুদ্ধের ভার বহন করেছেন, তারাই আজ মুখ খুলছেন, নেতানিয়াহুর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। প্রশ্ন হচ্ছে, কি বলছেন ইসরায়েলের সেনারা? অন্যদিকে ইসরায়েলের আকাশ অবরোধ করার হুমকি দিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। এতেই বড় বিপাকে পড়েছে যুদ্ধবাজ নেতানিয়াহু। এসব খবরের বিস্তারিত সহ নেতানিয়াহুর রাজনৈতিক নেতৃত্ব ও যুদ্ধনীতি সংকটের গভীর বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। 2023 সালের 7 অক্টোবর হামাসের নজিরবিহীন হামলায় ইসরায়েলের অভ্যন্তরে অন্তত 1139 জন নিহত হয়। সেই সময় 200 জনেরও বেশি মানুষ জিম্মি হন। এই ঘটনার প্রতিক্রিয়ায় ইসরায়েল গাজায় এক সর্বাত্মক যুদ্ধ শুরু করে। এর মূল লক্ষ্য ছিল হামাসকে সামরিকভাবে পরাজিত করা এবং জিম্মিদের মুক্ত করে আনা। প্রথম দফায় চলতি বছরের জানুয়ারিতে একটি যুদ্ধবিরতির মাধ্যমে 30 জনেরও বেশি মুক্তি পান, যা ইসরায়েলিদের মধ্যে যুদ্ধের একটি কূটনৈতিক পরিণতির আশাবাদ জাগায়। কিন্তু গত মার্চে যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল পুনরায় গাজায় হামলা শুরু করে। এতেই সব আশা ছিন্ন ভিন্ন হয়ে যায়। ইসরায়েল সর্বাত্মক আক্রমণের মাধ্যমে হামাসকে ধ্বংস করে জিম্মিদের মুক্ত করতে পরিকল্পনা করে, কিন্তু সময় গড়াতে থাকলে দেখা যায় যুদ্ধের লক্ষ্য ধীরে ধীরে অস্পষ্ট হয়ে পড়ে। ইসরায়েলের বুলেটের গুলিতে ফিলিস্তিনের গাজায় নিরস্ত্র মানুষকে জীবন দিতে হচ্ছে। আধা বৈধ ইসরায়েলের বর্বরতায় গাজা যেন ধ্বংসস্তূপে পরিণত হয়। জাতিসংঘ ও অন্যান্য সংস্থার তথ্য বলছে, গাজায় লাখেরও বেশি মানুষ নাই হয়ে গেছেন, আহত হয়ে জীবন যুদ্ধে লড়ছেন লাখেরও বেশি মানুষ। বর্তমানে গাজায় চিকিৎসা, খাদ্য, পানির সংকট মারাত্মক পর্যায়ে পৌঁছেছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের ভেতরে প্রশ্ন জেগেছে, এই যুদ্ধ কি আর ন্যায্যতা বজায় রাখতে পারছে?
ইসরায়েলের সেনাবাহিনী মূলত দুই অংশে বিভক্ত, স্থায়ী সেনাবাহিনী ও রিজার্ভ বাহিনী। যুদ্ধ বা জরুরি পরিস্থিতিতে রিজার্ভ সেনাদের মোতায়েন করা হয়। তবে এবার এই রিজার্ভ সদস্যদের মধ্যে অনেকেই সাড়া দেয়া বন্ধ করে দিয়েছেন। শুধু তাই নয়, তারা প্রকাশ্যে যুদ্ধবিরতি অবস্থানও নিয়েছেন। তারা গাজায় আর যুদ্ধ করতে চান না। সাম্প্রতিক সময় রিপোর্টগুলো বলছে, বর্তমানে রিজার্ভ সেনাদের ডাকে সাড়া দেওয়ার হার 50 থেকে 60% নেমে এসেছে। ইসরায়েলের ইতিহাসে 1982 সালের লেবানন যুদ্ধের পর আর কখনো এমন সংকট দেখা দেয়নি। চলতি বছরের এপ্রিলের শুরুতে বিমান বাহিনীর 1000 রিজার্ভ সেনা একটি খোলা চিঠিতে জানিয়ে দেন, তারা আর যুদ্ধে অংশ নেবেন না। তাদের মতে গাজায় এই সামরিক অভিযান কেবল বন্দীদের মৃত্যুর সম্ভাবনা বাড়িয়ে তুলছে। পরে স্থল ও নৌবাহিনীর সদস্যরাও একইভাবে প্রতিবাদ জানান। এই চিঠিগুলোতে একটি অভিন্ন বার্তা উঠে আসে, জিম্মিদের মুক্তি কেবল আলোচনার মাধ্যমেই সম্ভব। সব মিলিয়ে এখন পর্যন্ত 12,000-এর বেশি রিজার্ভ সেনা ও সামরিক কর্মকর্তা এই চিঠিতে স্বাক্ষর করেছেন। এদের মধ্যে মোসাদের সাবেক সেনাপ্রধান ড্যানি ইয়াতোমও রয়েছেন। ইসরায়েলের রিজার্ভ সেনারা অনেক সময় তাদের দায়িত্ব পালনে গর্ববোধ করেন, কারণ তারা দেশ রক্ষার মূল অংশ হিসেবে বিবেচিত। কিন্তু এই যুদ্ধে অনেক সেনা মনে করছেন তারা এখন আর নিজের দেশে নিরাপত্তার জন্য নয়, বরং নেতানিয়াহুর রাজনৈতিক এজেন্ডার বলি হয়ে উঠেছেন। ইয়াফা শহরের এক সাবেক সেনা কর্মকর্তা জানিয়েছেন, আমরা বন্দীদের ফেরাতে গিয়েছিলাম, অথচ আজ আমাদের অস্ত্রেই হয়তো তাদের জীবন বিপন্ন হচ্ছে। তার মতো অনেকেই এই যুদ্ধে অংশ নিতে আর রাজি নন। ইসরায়েলের ভেতরেই এখন সবচেয়ে স্পষ্ট হয়ে উঠেছে নেতানিয়াহুর রাজনীতি সম্পর্কে। বন্দী পরিবারগুলো বলছেন, যুদ্ধ চালিয়ে গেলে জিম্মিদের ফেরত পাওয়া যাবে না, বরং আলোচনার মাধ্যমে দ্রুত পদক্ষেপ নিতে হবে। তেল আবিব, হাইফা, জেরুজালেম সহ বিভিন্ন শহরে জনতার বিক্ষোভ দিনকে দিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠছে ইসরায়েল। মানুষ এখন শুধু যুদ্ধ থামাও এই স্লোগানেই থেমে থাকেনি, তারা নতুন করে দাবি তুলেছেন নেতানিয়াহু পদত্যাগ করো। এই দাবিগুলোর সঙ্গে সেনা সদস্যের চিঠি যখন এক বিন্দুতে মিলে যায়, তখন তা কেবল রাজনৈতিক প্রতিবাদ নয়, বরং এক জাতীয় নৈতিক আন্দোলনে রূপ নেয় বলে মনে করছেন বিশ্লেষকরা।
প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বরাবরই নিজেকে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ের রক্ষাকর্তা হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছেন। তিনি বারবার বলে আসছেন, হামাস নিঃশেষ না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। কিন্তু সেনাবাহিনীর ভেতরের বিদ্রোহ এবং জনতার অসন্তোষ এখন তাকে কোণঠাসা করে ফেলেছে। নেতানিয়াহু বলছেন, যারা আমাদের ঐক্য নষ্ট করতে চায় তারা আসলে আমাদের শত্রুর হাত শক্তিশালী করছে। তবে এই বক্তব্য এখন কাজে আসছে না তার, কারণ সমালোচকরা বলছেন, যখন সেনাবাহিনী প্রশ্ন তোলে তখন ঐক্যের কথা বলা বাতুলতা বা উন্মত্ততা ছাড়া আর কিছুই না। ইসরায়েলের সাধারণ মানুষ অভিযোগ করেছেন, নেতানিয়াহুর নিজের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্যই গাজায় নিরস্ত্র মানুষের ওপর বর্বর হামলা চালিয়ে আসছে। নতুন করে গাজায় অভিযান চালানোর জন্য সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, হামাসের সুড়ঙ্গ নির্ভর প্রতিরক্ষা ও ছায়াযুদ্ধ কৌশলের মুখে বড় অভিযানের বিপুল প্রাণহানি ঘটবে, বন্দীদের মৃত্যু ঝুঁকি আরও বাড়বে। সাম্প্রতিক জনমত জরিপগুলো বলছে, ইসরায়েলিদের মধ্যে বড় একটি অংশ এখন যুদ্ধের বদলে বন্দীদের মুক্তিকে বেশি অগ্রাধিকার দিচ্ছে। ইসরায়েলের সাবেক এক গোয়েন্দা কর্মকর্তা বলছেন, এখনকার যুদ্ধ আসলে বন্দীদের বাঁচানোর নয়, বরং একটি রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। এদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের আকাশ পরিপূর্ণভাবে অবরোধ বা ব্লক করে দেওয়ার ঘোষণা দিয়েছে। দেশটির বিমানবন্দরগুলোকে বারবার লক্ষ্যবস্তু করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। হুতি সশস্ত্র বাহিনী বলছে, বিশেষভাবে তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্যবস্তু করবে তারা। সেই সাথে বিমান এবং তাদের গ্রাহকদের নিরাপত্তা রক্ষার জন্য ইসরায়েলি বিমানবন্দরে তাদের সব ফ্লাইট বাতিল করার আহ্বান জানিয়েছে হুতি। গাজায় ইসরায়েলের গণহত্যা শুরু হওয়ার পর থেকে ইয়েমেনি বাহিনী যুদ্ধ বিধ্বস্ত গাজার জনগণের সমর্থনে অসংখ্য অভিযান চালিয়ে আসছে। ইসরায়েলের দখলকৃত অঞ্চলের বন্দরের দিকে অগ্রসর হওয়া ইসরায়েলি জাহাজ বা যুদ্ধ জাহাজগুলো লক্ষ্য করেও হামলা চালিয়ে আসে প্রতিরোধ যোদ্ধারা। এই হুঁশিয়ারির কয়েক ঘন্টা আগেই হুতিদের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র বেন গুরিয়ন বিমানবন্দরের কাছাকাছি আঘাত হানে, যার ফলে কিছু সময়ের জন্য বিমান চলাচল ব্যাহত হয়। আশ্চর্যজনকভাবে ইসরায়েলের হেজ্জ এবং যুক্তরাষ্ট্রের থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা এটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। অর্থাৎ এখন আর ড্রোন প্রতিরোধ ব্যবস্থা কাজ করছে না ইসরায়েলের, তাই অনিরাপদ হয়ে পড়েছে ইসরায়েলের আকাশ।
গাজায় ইসরায়েলি আগ্রাসনকে ঘিরে বিশ্বব্যাপী ক্ষোভ বাড়ছে। জাতিসংঘ মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক বিচার আদালতে এরই মধ্যে অভিযোগ আমলে নেওয়া হয়েছে। যুদ্ধ অপরাধের অভিযোগে নেতানিয়াহু ও কয়েকজন সেনা কমান্ডারের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হতে পারে বলেও ধারণা করা হচ্ছে। এই আন্তর্জাতিক চাপ শুধু নেতানিয়াহুর ওপর নয়, বরং ইসরায়েলি সেনাবাহিনীর প্রতিও প্রভাব ফেলছে, যারা এখন আইনগত জবাবদিহিতা নিয়েও উদ্বিগ্ন। এর ফলে সেনাবাহিনী এখন পিছু হটতে শুরু করেছে। একই সাথে ইসরায়েলিরাও নেতানিয়াহুর বিরুদ্ধে ফুঁসে উঠছে। এতে করে বিপাকে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। নিজে এখন পালানোর পথ খুঁজছেন বলেও অনেকেই মনে করছেন। ইসরায়েলের সামরিক বাহিনীর ভেতর থেকে বিরোধিতার এমন ঢেউ দেশের ইতিহাসে বিরল। এটি কেবল সেনাবাহিনীর মনোবল নয়, বরং সরকারের সিদ্ধান্ত নেয়ার প্রক্রিয়াকে গভীরভাবে প্রশ্নবিদ্ধ করছে। রিজার্ভ সেনারা, যারা রাষ্ট্রীয় সংকটের সময় প্রথম সাড়া দেন, আজ তাদের অনেকেই বলছেন এই যুদ্ধ ন্যায়ের নয়, আত্মবিধ্বংসী। এই বিদ্রোহ রাজনৈতিকভাবে নেতানিয়াহুকে অস্বস্তিতে ফেলেছে, সেনাবাহিনীর ঐক্যকে প্রশ্নবিদ্ধ করেছে এবং জনমনে যুদ্ধের অপ্রয়োজনীয়তা নিয়ে সংশয় তৈরি করেছে। ইসরায়েল এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, কেননা অভ্যন্তরীণ ভাঙন আগামীতে ইসরায়েলকে বড় ঝুঁকিতে ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এর জন্য দেশটির বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দায়ী বলে মনে করছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।